এই ভিডিও ক্লাসে আমি এডমান্ড বার্কের বক্তৃতা The Speech on the East India Bill এর প্রোজ স্টাইল নিয়ে আলোচনা করব। প্রোজ স্টাইল মানে হচ্ছে তিনি এই বক্তব্যটা কি রকম স্টাইলে দিয়েছেন। বেসিক্যালি এই বক্তব্য দেওয়ার সময় তিনি কি কি ফিগার্স অফ স্পিচ ব্যবহার করেছেন সেটাই আলোচনা করব। তার এই যে বক্তৃতা, যার title The Speech on the East India Bill, এটা একটা রিমার্কেবল স্পিচ। এটা তিনি ব্রিটিশ পার্লামেন্টে দিয়েছিলেন এবং এটা ভারতীয় জনগণের পক্ষে এই বক্তব্য দিয়েছিলেন। এই বক্তব্যের মাধ্যমে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির অত্যাচার, নির্যাতন, নিপীড়নের কথা ব্রিটিশ সংসদেই তিনি তুলে ধরেছিলেন। তিনিও নিজেও নিজে একজন ব্রিটিশ পার্লামেন্টারিয়ান ছিলেন, তারপরও মানবতাবাদী দৃষ্টিভঙ্গি থেকে, মানবতাবাদের আহ প্রতি তিনি প্রতিশ্রুতিশীল থেকে তিনি আহ নিজের দায়িত্বকে অবহেলা করতে পারেননি। তাই ব্রিটিশ হয়েও ব্রিটিশ একটি কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিপক্ষে তিনি এই বক্তব্য দিয়েছিলেন। এই বক্তব্যটা খুব চমৎকার, আকর্ষণীয়, কারণ এখানে অনেক ফিগার্স অফ স্পিচ এর ব্যবহার আছে এবং এই ফিগার্স অফ স্পিচ গুলো কিভাবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এই বক্তব্যে বার্কের প্রোজ স্টাইলটা কিরকম, আজকে আমি সেটাই দেখাবো। তো একটু দেখা যাক, আমরা প্রোজ স্টাইলটা একটু দেখি। প্রথমে আমি দেখাবো যে তিনি কি কি ব্যবহার করেছেন। একটু বলে রাখি, তিনি এখানে এলিউশন ব্যবহার করেছেন, রেপিটেশন ব্যবহার করেছেন, তারপরে হচ্ছে তিনি এখানে মেটাফোর ব্যবহার করেছেন, এপিগ্রামও তিনি ব্যবহার করেছেন। তো এলিউশন জিনিসটা কি? এলিউশনটা হচ্ছে এক ধরনের বিবলিক্যাল রেফারেন্স অথবা হিস্টোরিক্যাল রেফারেন্স। তো এখানে একটা বিবলিক্যাল রেফারেন্স আছে একটা, এই সেন্টেন্সটা বিবলিক্যাল স্টাইলে বলা হয়েছে। এখানে বলা হয়েছে এরকম, they had nothing, they had nothing left but their eyes to weep with. এই সেন্টেন্সটা ব্যবহার করা হয়েছে আহ ইন্ডিয়ানদের অবস্থা বোঝানোর জন্য, যে ইন্ডিয়ানদেরকে এমন ভাবে লুটপাট করা হয়েছে, ব্রিটিশরা এমন ভাবে সেখানে লুটপাট করেছে যে ভারতীয়দের আর কিছুই নেই। মানে হচ্ছে they had nothing left, তাদের কোনো কিছু অবশিষ্ট নেই, শুধু তাদের চোখগুলো ছাড়া, যে চোখগুলো দিয়ে তারা কান্নাকাটি করতে পারবে। এটা বাইবেলের বুক অফ ল্যামেন্টেশন থেকে নেওয়া হয়েছে। ওই ওই বুক অফ ল্যামেন্টেশনের ভার্সের স্টাইলে এই বাক্যটাকে তিনি তুলে ধরেছেন। এলুশন যত ব্যবহার করা হয় একটা বক্তব্য তত সমৃদ্ধ হয়। সাদামাটা একটা বক্তব্য হলে সেই বক্তব্য আহ সুন্দর হয় না, ভালো হয় না, আকর্ষণীয় হয় না।
তিনি রেপিটেশনও ব্যবহার করেছেন। রেপিটেশন, একটা ফ্রেজকে বারবার বলা। তো আমরা একটু দেখি এখানে, It is not a matter of indifference, এটা উদাসীনতার বিষয় নয়। It is not a question of policy, এটা পলিসির বিষয় নয়। It is not a temporary arrangement, এটা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্টের বিষয় নয়। It is a call of justice. It is not, it is not, it is not বারবার ব্যবহার করেছেন কেন? যে একটা একটা বিষয়কে আহ জোর দেওয়ার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য। একটা বিষয় যদি মানে শুধু সাদামাটা ভাবে বলে যাওয়া হয়, সেই বিষয়টা গুরুত্ব পায় না, জোর পায় না। কিন্তু সেটার যদি রেপিটেটিভ ফ্রেজ ব্যবহার করে সেই বক্তব্যটা উপস্থাপন করা হয়, তাহলে সেই বক্তব্যটা আহ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এখানে তিনি রেপিটেশন করেছেন যেন এমফেসিসটা বেশি হয়। আর একটা হচ্ছে রেটরিক্যাল কোয়েশ্চেন বা রেটরিক কোয়েশ্চেন। রেটরিক কোয়েশ্চেন কোনটা? আহ এটা হচ্ছে কি, প্রশ্নটা করা হয় প্রশ্নটা উত্তরের জন্য না। এই প্রশ্নটা করা হয় যে উত্তর, প্রশ্নের মধ্যেই উত্তর থাকে। এটা একটা জিনিস। এটা কোনো আহ, মানে যিনি প্রশ্ন করেন তিনি কোনো উত্তর আশা করেন না। হ্যাঁ, যেমন আমরা বলে থাকি যে আমি তোমাকে কি এই বিষয়টা জানাইনি, তোমাকে কি বিষয়টা বলিনি, তার মানে কি আমি বলেছি, তো তুমি এটা পালন করো নাই, মানো নাই। হ্যাঁ, এই এইরকম বোঝানোর জন্য আমরা কোনো একটা অভিব্যক্তিকে, কোনো একটা কথাকে কোয়েশ্চেনের মাধ্যমে প্রকাশ করে থাকি। এটাকে বলা হয় রেটরিক কোয়েশ্চেন। এটা উত্তর জিজ্ঞেস করার জন্য না, এটা নিজেই উত্তর। হ্যাঁ, তো এখানে বলা হচ্ছে কি যে এরকম রেটরিক কোয়েশ্চেনের উদাহরণ যেটা বার্ক তার বক্তৃতায় ব্যবহার করেছেন সেটা আমি এখানে দেখাচ্ছি। Shall we not hear the cries of million simply because they are far from us? এখানে তিনি বলছেন যে shall we not hear the cries of millions, মানে ক্রাইস, লাখ লাখ ভারতীয়দের কান্না কি আমরা শুনবো না? Simply because they are far from us, শুধু তারা আমাদের কাছ থেকে অনেক দূরে তাই বলে? তার মানে কি আমাদের শুনতে হবে, শোনা উচিত। তিনি এটাই বুঝিয়েছেন, এটার উত্তর এর মধ্যেই আছে। এইরকম কোয়েশ্চেন তিনি একাধিকবার ব্যবহার করেছেন, অনেকবার ব্যবহার করেছেন। এটাকে বলা হয় রেটরিক কোয়েশ্চেন। তিনি মেটাফোরও ব্যবহার করেছেন, অনেকগুলো মেটাফোর ব্যবহার করেছেন। মেটাফোর আমরা জানি যে তুলনা, ইনডিরেক্ট তুলনা। তিনি এখানে বলছেন যে যেখানে ওই লাইক এজ নাই, ওইরকম তুলনাকে আমরা মেটাফোর বলি। A storm of cruelty had burst upon them. এই দেম বলতে বোঝানো হচ্ছে ভারতীয় জনগণ, এবং স্টর্ম অফ ক্রুয়েলটি বলতে হচ্ছে কি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, কোম্পানিকে এখানে স্টর্ম অফ ক্রুয়েলটি মানে একটা ঝড়ের সাথে তুলনা করা হয়েছে, কোম্পানিকে ঝড়ের সাথে তুলনা করা হয়েছে। তো তিনি বলছেন যে একটা নিষ্ঠুরতার একটা ঝড় ভারতীয় জনগণের উপর আছড়ে পড়েছে, ভারতীয় জনগণের উপর এক নিষ্ঠুর একটা ঝড় আছড়ে পড়েছে। তাহলে এই নিষ্ঠুর ঝড়, নিষ্ঠুরতার ঝড়, এটা দিয়ে তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে মিন করছেন। তো এটা মেটাফোর, মেটাফোরও তিনি অনেক ব্যবহার করেছেন। আবার তিনি অনেকগুলো এপিগ্রাম ব্যবহার করেছেন। তো আমি এখানে একটা এপিগ্রামের উদাহরণ এখানে দিচ্ছি, The greater the power, the more dangerous the abuse. মানে কি বোঝাচ্ছে? যত আগে একটু বলে রাখি যে এপিগ্রাম জিনিসটা কি। এপিগ্রামটা হচ্ছে শর্ট ওয়াইজ সেইং, মানে জ্ঞানী কথাবার্তা, যেখানে খুব গুরুত্বপূর্ণ কথাবার্তা থাকে, যে বাক্যের মধ্যে জ্ঞান জ্ঞান গর্ভ যে কথাবার্তা, সেটাকে বলা হয় এপিগ্রাম। তো এখানে বলছে যে the greater the power, ক্ষমতা যত বেশি, হ্যাঁ, the more dangerous the abuse, তত বেশি এটার যে অপব্যবহারও তত মারাত্মক। অর্থাৎ ক্ষমতা বেশি হলে ক্ষমতার অপব্যবহারও তবে তত মারাত্মক হয়। তো এইভাবে তিনি এই যে জ্ঞান গর্ভ উক্তিটা, ওয়াইজ সেইংটা তিনি এটা করেছেন। এরকম একটা ওয়াইজ সেইং না, এখানে অনেকগুলা ওয়াইজ সেইং আছে, অনেকগুলা এলিউশন আছে। এটা এভাবে বার্ক তার বক্তব্যকে আহ সৌন্দর্যমণ্ডিত করেছেন, আকর্ষণীয় করেছেন এবং এটাকে আহ গুরুত্বপূর্ণ করে তুলেছেন। তো যে কোনো বক্তব্য আমরা যখন আহ সুন্দর করতে চাই, সেটার মধ্যে সেটার ভিতরে অলংকার, অর্থাৎ রেটরিক থাকতে হবে, অলংকার থাকতে হবে, অর্নামেন্টস থাকতে হবে। বা এটার মানে কি ওই যে সোনা গয়না না, এটা হচ্ছে কি যে এই যে ফিগার্স অফ স্পিচ, রেটরিক্যাল যে এলিমেন্ট গুলো সেগুলো থাকতে হবে। এখানে সেগুলো ছিল। এটা কনটেক্সটটা খুব গুরুত্বপূর্ণ ছিল এবং এই বক্তৃতার যে যে অর্নামেন্ট গুলো, ফিগার্স অফ স্পিচ গুলো খুব অসাধারণ ছিল। সেই কারণে এই এই বক্তব্যটা আজও আমাদের কাছে অম্লান হয়ে আছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম আরো অনেকগুলো আহ বই থেকে খোঁজা খুঁজে বের করা যেতে পারে। আহ মানে কি এই উদাহরণগুলো শুধু বোঝার জন্য দিয়েছি, কেউ চাইলে এরকম আরো উদাহরণ ওই টেক্সট থেকে, Speech on the East India Bill থেকে খুঁজে বের করতে পারে। Thank you.